প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে মানুষের দাবি ছিল একটি জল নিকাশি পথের, এবং মানুষের সেই দাবিকে মান্যতা দিয়েই উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালাচাঁদপাড়া এলাকায় শুরু হলো নর্দমা তৈরির কাজ। সঠিক জল নিকাশের পথ না থাকার কারণে বর্ষার দিনে চরম হেনস্থার মুখে পড়তে হতো স্থানীয় বাসিন্দাদের। তবে ঘটনার কথা জানতে পেরে বারাসাত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির উদ্যোগে দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালাচাঁদ পাড়ায় শুরু হলো নর্দমা নির্মাণের কাজ। এই নর্দমা আনুমানিক আড়াইশো থেকে তিনশো ফুট লম্বা এবং চার ফুট চওড়া, গভীরতা তিন ফুট হবে বলেই জানিয়েছেন স্থানীয়রা। শুক্রবার ওই নর্দমার কাজ পরিদর্শনে আসেন বারাসাত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির স্থায়ী কমিটির সদস্যা দীপা দাস অধিকারী ও স্থানীয় বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় দাস অধিকারী। এ প্রসঙ্গে শুক্রবার দুপুর দুটো নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় দাস অধিকারী, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটা ড্রেন নেওয়া হয়েছে, সেই ড্রেনের কাজটা চলছে।
কোথা থেকে শুরু হলো এবং কত পর্যন্ত হবে?
এটা গোবিন্দ পোদ্দারের বাড়ি থেকে শুরু হয়েছে কালাচাঁদ পাড়া, আর এটা শেষ হবে গিয়ে আপনার কমল গুহর বাড়ি।
আনুমানিক কতটা হবে তাও রেন্ট?
তো আনুমানিক আড়াইশো তিনশো ফুট ফুট। তারপরে বাকি কাজটা আবার পঞ্চায়েতের থেকেও নেওয়া হয়েছে, ওটা আমাদের ব্লকের কাজটা শেষ হলে পরে পঞ্চায়েতের থেকে আবার কাজটা শুরু হবে।
মানে কতটা ডেপথ হচ্ছে এবং কতটা হাইট হচ্ছে?
এটা তিন ফুট মতো ডিপ আছে আর চওড়া আছে প্রায় চার ফুট। এটা দীর্ঘদিন ধরে মানুষের দাবি ছিল, প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে এলাকার মানুষ এই ড্রেনটার জন্য বর্ষার সময় মানে জলের খুব মানে নিকাশি সমস্যা ভুগত। তো গত পঞ্চায়েত ভোটের সময় আমার মিসেস যখন এখানে দাঁড়ায় এবং এখানকার গ্রামের যিনি মেম্বার আছেন, বর্তমান মেম্বার সুজিত দাস এবং গোপাল দাস যৌথ পার্ট এটা, তাদের কাছে তারা যখন মানে মানুষের কাছে যায়, তাদের কাছে মানুষের এই ড্রেনটা নিয়ে একটা দাবি ছিল। তো সেই সময় তারা সকলে মিলে প্রতিশ্রুতি দিয়েছিল ড্রেনটার কাজটা সম্পূর্ণ করবে, যথারীতি সেই অনুযায়ী কাজ আজকে চলছে। এই ড্রেনটা মানে কাজটা সম্পূর্ণ হলে মানুষের নিকাশি সমস্যার একটা স্থায়ী সমাধান হবে।
বারাসাত এক নম্বর ব্লকের যেটা অন্যতম একটা বড় সমস্যা জল নিকাশি ব্যবস্থা, তার জন্য যেমন একদিকে চলছে ছুটি নদী সংস্কার, ঠিক তার পাশাপাশি কি একই কাজ
হুম এই ড্রেনেজ সিস্টেমগুলোকে উন্নয়ন মানে প্রক্রিয়ার মাধ্যমে আরো উন্নতভাবে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যাতে মানুষের নিকাশি সমস্যার একটা স্থায়ী সমাধান হয়।
ড্রেন সংস্কার হওয়ার পরেও অনেক জায়গায় ড্রেন বন্ধ হয়ে যায় সাধারণ মানুষের কারণেই, নোংরা আবর্জনা।
আর তার জন্য আমাদের পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের পক্ষ থেকে আপনার বাড়ি বাড়ি ভিএসটি এবং ভিআরপি দ্বারা বা বিভিন্ন সময় মানে রেগুলারলি আর কি একটা থরলি প্রচার একটা চলছে, তারা প্রত্যেক বাড়িতে যাচ্ছে। এই যে আপনার ম্যালেরিয়া, ডেঙ্গু এসব বিষয় নিয়ে তারা সবসময় সক্রিয় মানুষকে বোঝাচ্ছে এবং ভিএসটি যারা কাজ আছে, ভিআর মানে ভিএস ভিসিটি যারা আছে তারা ভিআরপি এদের মাধ্যমে ড্রেনের সমস্যাগুলো রেগুলারলি আর কি লকেট ছাড়িয়ে এই সমস্যার সমাধান করছে তারা।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা থাকবে, ড্রেনের বিষয়ে যেহেতু কথা হচ্ছে, তো আমি একটা কথাই বলবো যে আপনাদের বাড়ির পাশে বা আপনাদের বাড়ির সামনে যে ড্রেনগুলো রয়েছে, আপনারা নিজেরা যদি রেগুলারলি না হোক সপ্তাহ বা পনেরো দিন অন্তর নিজেরা যদি নিজের বাড়ির সামনেটুকুনো পরিষ্কার করেন, এইভাবে যদি চলতে থাকে তাহলে টোটাল ড্রেনেজ সিস্টেমটা ওকে থাকবে। এবং মানে জমা জল বা প্লাস্টিক আবর্জনা যেগুলো আছে সেগুলো একটা জায়গায় রেখে যদি পুড়িয়ে দেওয়া হয় তাহলে এই সমস্যাটার থেকে স্থায়ী সমাধান পাওয়া যাবে বলে আমার মনে হয়। তার সাথে তো পঞ্চায়েত, ব্লক, পঞ্চায়েত সমিতি, এরা জেলা পরিষদ তো আছেই মানুষের সাথে মানুষের পাশে।